এটা জিয়া, ঠিক বলেছি তো, এটা জিয়া। এই ও জিয়াকে খুব ভালো চেনে, বলে এটা জিয়া ওটা দিয়া, ওটা দিয়া। আচ্ছা আচ্ছা, ওটা দিয়া শুয়ে আছে, আর এটা এটা জিয়া। আচ্ছা আচ্ছা, এটা জিয়া আর ওটা দিয়া, দেখো ঠিক বললো, ওটা দিয়া দিয়া। আচ্ছা ঠিক করে নাও বুনুকে কোলে, আমি তো ছেড়েই দিয়েছি। নাও, এটা কার বুনু? না না না, মুখে হাত দেয় না, ও খেয়েছে তার হাত দেবে না, ওর হাত দিয়ে ওকে মুখে হাত দেওয়া হচ্ছে। এটা হামি করে দাও তো বুনুকে, কেমন করে হামি করে রাইকে দেখি একটু। উনি বাবা, একটু কপালে হামি করে দাও, কপালে হামি করে দাও, কপালে হামি করে দাও। এই যে বুনুর কপাল, জিয়ার কপালে, হ্যাঁ জিয়ার কপালে একটু হামি করে দাও, হুম করে। উনি বাবা কি সুন্দর।
বমি করে দেবো, বমি।